আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 6 মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকে সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 7.30 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5203 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ আবার 0.82 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1889 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক 2.47 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1160 পয়েন্টে। আজ ডিএসইতে 305 কোটি 34 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 318 কোটি 20 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, আমাদের দাম বেড়েছে 147টির, দাম কমেছে 164টির এবং দাম অপরিবর্তিত ছিল 84টি কোম্পানির। তো যাই হোক, আজও মূলত দেখা গেল যে লেনদেনের পরিমাণ কমেছে, তবে সাধারণ সূচক সামান্য পরিমাণে বেড়েছে, যেটা আসলে মার্কেটের জন্য কোনো ভালো ইঙ্গিত নয়। যদিও দিনের শুরুটা খুব ভালোভাবেই হয়েছিল, কিন্তু শেষ বিকালে মার্কেটে নানা হট্টগোলের কারণে সেটা ধরে রাখতে সক্ষম হয়নি। তাই আমি বলবো যে আজকে একটি মিশ্র বাজারের ভিতর দিয়ে মার্কেট ক্লোজ হয়েছে। তো দেখা যাক আগামী সপ্তাহে মার্কেট কি হয়। এখন যদি আমরা আজকের মার্কেট মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Al Arafah Islami bank, United Commercial Bank, Khan Brothers, Power Grid, IFIC Bank, Square Pharma, Robi, Titas, Exim Bank এবং এনসিসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো, অপরদিকে UCB, Khan Brothers, Power Grid 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে আল আরাফাহ ইসলামী ব্যাংক 21 টাকা 10 পয়সা থেকে 22 টাকা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 10 টাকা 40 পয়সা থেকে 10 টাকা 70 পয়সা, খান ব্রাদার্স 154 টাকা 50 পয়সা থেকে 160 টাকা 20 পয়সা, পাওয়ার গ্রিড 34 টাকা 60 পয়সা থেকে 34 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 7 টাকা 20 পয়সা থেকে 7 টাকা 40 পয়সা, স্কয়ার ফার্মা 217 টাকা থেকে 217 টাকা 50 পয়সা, রবি 28 টাকা 70 পয়সা থেকে 29 টাকা 10 পয়সা, তিতাস গ্যাস 19 টাকা 80 পয়সা থেকে 20 টাকা 60 পয়সা, এক্সিম ব্যাংক 6 টাকা 60 পয়সা থেকে 6 টাকা 80 পয়সা এবং এনসিসি ব্যাংক 10 টাকা 10 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, Bex Pharma, NBL, Alas textile, Beacon Pharma, bat BC, BSRM limited, ACI, Navana Pharma এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো, বেক্স ফার্মা, এনবিএল, আলাস টেক্সটাইল 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি, অপরদিকে Beacon Pharma, bat BC, BSRM limited, ACI, Navana Pharma, BRAC bank সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেহেতু ইসলামী ব্যাংক 44 টাকা 70 পয়সা থেকে 44 টাকা 10 পয়সা, বেক্স ফার্মা 79 টাকা 50 পয়সা থেকে 78 টাকা 30 পয়সা, এনবিএল 4 টাকা 60 পয়সা থেকে 4 টাকা 50 পয়সা, আলাস টেক্সটাইল 158 টাকা 90 পয়সা থেকে 143 টাকা 40 পয়সা, বিকন ফার্মা 125 টাকা 20 পয়সা থেকে 124 টাকা 10 পয়সা, ব্যাট বিসি 327 টাকা 60 পয়সা থেকে 326 টাকা 60 পয়সা, বিএসআরএম লিমিটেড 76 টাকা 10 পয়সা থেকে 75 টাকা 40 পয়সা, এসিআই 167 টাকা 60 পয়সা থেকে 165 টাকা 50 পয়সা, নাভানা ফার্মা 51 টাকা 40 পয়সা থেকে 50 টাকা 10 পয়সা, ব্র্যাক ব্যাংক 52 টাকা থেকে 51 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Desco, Armit cement, Sonargaon, KPPL, MBL first mutual fund, new line prime life insurance, power grid, premier finance এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডেসকো আজকে মূলত হলটেটের কাছাকাছি, আর্মিট সিমেন্ট হলটেটের কাছাকাছি, ওদিকে সোনারগাঁ, কেপিপিএল 6%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 4%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যরাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শীর্ষে ছিল Alas textile, Hamid fabrics, Premier leasing, Tashrifa, Regent textile, HR textile, S Alam steel, Lanka Bangla securities, Hami এবং হাক্কানি পাল্প। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আলাস টেক্সটাইল মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে হামিদ ফেব্রিক্স 8%-এর মতো, এছাড়া বাকি সবাই 5 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শেষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orient Fusion, Robi, Alas textile, Haqqani pulp, Khan brothers, Alif industries, IFIC bank, Indo Bangla pharma, national housing finance এবং বিচ হ্যাচারি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফিউশন আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, 24 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, রবি 10 কোটি টাকার মতো, আলাস টেক্সটাইল 9 কোটি টাকার মতো, হাক্কানি পাল্প, খান ব্রাদার্স 8 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ, আইএফআইসি ব্যাংক ও ইন্দো বাংলা ফার্মা 6 কোটি টাকার মতো এবং ন্যাশনাল হাউজিং ফিনান্স ও বিচ হ্যাচারি 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে IFIC bank, Indo Bangla pharma, Robi, Shinepukur ceramics, Asian tiger Swarnalabh growth fund, Fuwang food, NRB bank, national housing finance, UCB এবং ডেসকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে প্রায় 88 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ইন্দো বাংলা ফার্মা 48 লাখের মতো, রবি 36 লাখের মতো এবং বাকি সবাই 25 লাখ থেকে 17 লাখের মধ্যে লেনদেন হয়েছে। এখন তুমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে একটি মিশ্র বাজার ছিল, কিছু সেক্টর ভালো করেছে, কিছু খারাপ করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে jute, cement sector, food and allied, ceramic sector, paper and printing, textile, engineering sector, IT sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতর দেখা যাচ্ছে bank, financial institution, service and real estate, miscellaneous sector, tannery industries, fuel and power, mutual fund, telecommunication, corporate bond, insurance O Pharma sector ভালো করেছে। এর মধ্যে ফুয়েল সেক্টর, টেনারি ইন্ডাস্ট্রিজ এগুলো মোটামুটি বেশি ভালো করেছে, বাকিরা মোটামুটি ভালো করেছে। এখন আমি আজকে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে পায়োনিয়ার ইন্স্যুরেন্স তারা অ্যানুয়ালি 25% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 4 টাকা 79 পয়সা, তাদের অ্যাসেট ভ্যালু 44 টাকা 65 পয়সা, তাদের রেকর্ডেড 7ই এপ্রিল 2025। তো আপনারা যারা উক্ত কোম্পানি ডিভিডেন্ড পেতে চান, আপনাদেরকে অবশ্যই 7ই এপ্রিল 2025-এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে অস্থিরতা, কৃত্রিমভাবে সূচক বাড়ানোর চেষ্টা।
তো কি বলা আছে যে অন্তর্বর্তী সরকার আসার পর কয়েকদিন শেয়ার বাজার আশার আলো দেখেছিল বিনিয়োগকারীরা, কিন্তু সেই আলো বেশি দিন টিকেনি। খন্দকার রাশেদ মাকসুদ কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে শেয়ার বাজার অস্থিরতা বিরাজ করছে। একদিন বাজার ইতিবাচক থাকলে 3 দিন নেতিবাচক থাকে, ফলে বিনিয়োগকারীদের ক্ষতির পরিমাণ আরো পাহাড় সম হয়। এবার শেয়ার বাজার অস্থিরতা গ্রাস করেছে খোদ নিয়ন্ত্রক সংস্থাকে। যে প্রতিষ্ঠানের শেয়ার বাজার দেখভাল করার কথা, সেই প্রতিষ্ঠানই এখন অস্থিরতা ঝেঁকে বসেছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে শেয়ার বাজার দেখাশোনা করার বোধহয় কেউ নেই। এদিকে আজ সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসিতে চলছে রাশেদ মাকসুদ কমিশনের পদত্যাগের কর্মকর্তা কর্মচারীদের এক দফার আন্দোলন। তাদের পাশে যোগ দিয়েছে বিনিয়োগকারীদের একটি অংশ। তো এমন পরিস্থিতিতে দেশের উভয় শেয়ার বাজার অস্থিরতার মধ্যে আজ লেনদেন শেষ হয়েছে। এদিন আইসিবি সহ বেশ কিছু প্রতিষ্ঠানের সহায়তায় কৃত্রিমভাবে উভয় বাজারের সূচক ও লেনদেন ইতিবাচক রাখার প্রয়াস চালানো হয়, যার কারণে বড় মূলধনী কিছু কোম্পানির দাম ইতিবাচক রাখার মাধ্যমে সূচক লেনদেন বৃদ্ধি করা হলেও উভয় বাজারে বেশিরভাগ প্রতিষ্ঠানের পতন দেখা যায়। তো যাই হোক, যেটা খুবই হতাশাজনক বলে আমার মনে হয় যে এভাবে আসলে কতদিন চলবে। আমি মনে করি এখানে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা উচিত, যাতে মার্কেট ভালো দিকে যায়, কিভাবে ভালো করা সম্ভব সে বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত, অথবা এভাবে হ্রাস বৃদ্ধির মাধ্যমে মার্কেট চলতে পারে না। তো এখানে আমি মনে করি যে অবশ্যই কর্তৃপক্ষের সুনজর বা সুদৃষ্টি দেওয়া আবশ্যক হয়ে পড়েছে। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দীর্ঘদিন পর ঝলক দেখালো এই ক্যাটাগরির শেয়ার। তো কি বলছে, দীর্ঘদিন যাবৎ দাম বৃদ্ধির তালিকায় নেতৃত্বে ঘুরে ফিরে অবস্থান করছে জেড ও বি ক্যাটাগরির শেয়ার। তবে আজ বৃহস্পতিবার দীর্ঘদিনের সেই ধারাবাহিকতা ভেঙে দাম বৃদ্ধি নেতৃত্বে উঠে এসেছে এ ক্যাটাগরির শেয়ার, যেটি হলো ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি অর্থাৎ ডেসকো। তো যাই হোক, আসলে জেড ক্যাটাগরির শেয়ারের দাম বৃদ্ধি পাওয়া কখনো ভালো লক্ষণ নয়, সেখানে অনেক কারসাজি থাকে। তবে এ ক্যাটাগরির শেয়ারগুলো মোটামুটি ভালো মানের হয়, যেগুলো দাম বৃদ্ধি আসলে যদি পায় সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কারণ থাকে। তো যাই হোক, আমি মনে করি যে ভালো কোম্পানির শেয়ার দেখে শুনে বিনিয়োগ করা উচিত, যেটা থেকে ভবিষ্যতে ভালো রিটার্ন পাওয়া যায়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 6 মার্চ ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলেছে, সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 23টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 43,65,22,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Prime Bank, Asia Bank, Beach Hatchery, Pioneer Insurance, Alas Textile. তো আজ 5 প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে 39 কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা উক্ত কোম্পানি সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রেখে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।